এটার নাম কি? সিলেবা। সিলেবা, সিলেবা। তো এটার ই কত জনপ্রতি? জনপ্রতি ই কত টিকিটের মূল্য? জনপ্রতি 50 টাকা না? কয় মিনিট?
5 মিনিট।
প্রত্যেকটা আচারের গায়ে কিন্তু মূল্য দেওয়া আছে এবং কোনটা কিসের আচার এই সাইনবোর্ড গুলো দেওয়া আছে। তো বিভিন্ন রকমের আচার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে এসেছি আমি সাভারে, সাভারের পল্লী বিদ্যুৎ থেকে একটু ভিতরে ঘুড়াপীর মাজারে। তো এই মাজারে প্রত্যেক বছর মেলার আয়োজন হয়। তো এটা আর কি বাৎসরিক মেলা। তো আজকে এসেছি, আজকে আপনাদেরকে দেখাবো এই এবারকার বছরে এই মেলায় কি কি আয়োজন থাকছে। তো চলুন ঘুরে দেখা যাক।
দর্শক, এটাই হচ্ছে বদরশাহ ওরফে ঘুড়াপীর সাহেবের মাজার শরীফ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ঘোড়া পড়ে আছে, মাটির ঘোড়া। তো এখানে কিন্তু অনেকেই মানত করে যে তার যে যে উদ্দেশ্যে মানত করে তার উদ্দেশ্য পূরণ হয়, এই কথা আর কি এখানকার লোকজন বিশ্বাস করে। তো এখানে যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লালনের গান হচ্ছে।
আপনাদেরকে আমি
তো দর্শক, এখানে প্রায় মাসব্যাপী মেলা চলে। তো যতদিন পর্যন্ত মেলা চলে ততদিনে কিন্তু প্রত্যেক দিন রাতে এরকম গান হয়। তো কোনোদিন বাউল গান, কোনোদিন লালন, কোনোদিন বৈঠকি গান। তো রেগুলার এভাবে দেশের বিভিন্ন বড় বড় শিল্পীরা এখানে এসে গান করে থাকে।
তো এখন আমি যেখানে আছি এটা হলো মাজারের বাম পাশে। তো এখানে মূলত ওই বিভিন্ন রকমের স্টল গুলা রয়েছে এবং বিভিন্ন রকমের দোকানপাট গুলো রয়েছে। তো আমরা একটু এদিকে একটু ঘোরাঘুরি করে দেখবো, আপনাদেরকে দেখাবো। তো চলুন। এখানে বিভিন্ন রকমের আর কি খাদ্য এখানে বিক্রি করা হচ্ছে। অনেকগুলো দোকান আছে। তো যে দেখতে পাচ্ছেন, কাকা, ও কাকা, এটার কি বলে এটা? আচ্ছা, এটা হলো তিলা। আর এই যে সাজ দেখতে পাচ্ছেন, মিষ্টির সাজ, এটা কিন্তু প্রায় বিলুপ্তির পথে। তো এটা সচরাচর আসলে পাওয়া যায় না। আর এই যে এদিকে আরো দোকান রয়েছে। এই যে সাজ, এই যে দেখেন কত সুন্দর ঘোড়া, হাতি, তা বিভিন্ন রকমের আইটেম। এটা হলো কদমা, এখানে অনেক রকমের খাদ্য সামগ্রী আছে।
এই দিকটা হলো চটপটি, ফুচকা, ঝালমুড়ি এইসবের দোকান। এই যে দেখতে পাচ্ছেন এখানেও বিভিন্ন রকমের খাদ্য আছে, বার্গার, তারপরে চিকেন বার্গার, আর অনেক কিছু দেখতে পাচ্ছেন। আর তার পাশে রয়েছে বিভিন্ন রকমের আচারের দোকান। এই প্রত্যেকটা আচারের গায়ে কিন্তু মূল্য দেওয়া আছে এবং কোনটা কিসের আচার এই সাইনবোর্ড গুলো দেওয়া আছে। তো বিভিন্ন রকমের আচার এই দেখতে পাচ্ছেন, অনেক লোকজন এখানে আসছে, কেনাকাটা করছে। এই পাশটা না শুধু, ওই পাশ দিয়েও কিন্তু বহু রকমের আচার আছে। এরকম দোকান বেশ কয়েকটি রয়েছে এখানে। যে এই পাশটাতে রয়েছে বিভিন্ন আর কি আসবাবপত্র, তার পাশে রয়েছে এরকম কিছু দোকান, তো যেখানে আর কি কসমেটিক থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলার সমস্ত সামগ্রী এখানে আছে। দেখতে পাচ্ছেন সব ধরনের খেলাধুলার সামগ্রী এখানে আছে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু আর কি এই সম্পূর্ণ দোকানগুলো কিন্তু এই কসমেটিক এবং খেলাধুলার যে সামগ্রীগুলো আছে এই সামগ্রীগুলো বিক্রি করা হয়। আর তার পাশেই কিন্তু রয়েছে আরেকটা এরকম দোকান, যেখানে আর কি কসমেটিক এবং ওই বাচ্চাদের যে খেলনার সামগ্রী এগুলো বিক্রি করা হয়। চলুন, এই যে এখানে একটি ফুলের দোকানও দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন রকমের ফুলের দোকান। তারপরে এখানে রয়েছে যে রান্না বান্নার বা সংসারের কাজের যে যত রকমের জিনিসপাতি আছে এগুলোর দোকান এখানে দেখতে পাচ্ছেন। ওখানে এগুলো সব ধরনের রেখে আছে এখানে, সব ধরনের। এখানে যে আমার পিছনে এই যে সব ধরনের দোকান, এদিকে আর কি সব কসমেটিক এবং ওই সংসারের যত রকমের আপনার জিনিসপাতি প্রয়োজন পড়ে সব ধরনের দোকান কিন্তু এখানে আছে। তার পাশেই কিন্তু রয়েছে একটি জুতার দোকান, এখানে বিভিন্ন রকমের দেশে বিদেশে জুতা আছে এখানে। আর তার পাশে রয়েছে বস্ত্র বিতান। তো অবশ্যই এই সব কিন্তু আগে আমি যে এই মেলায় এসেছি তো এই সব দোকান কিন্তু আমি দেখি নাই, তো এবার প্রথম হয়েছে আসছে মনে হয় এই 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 দোকানগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জুতা। এগুলা অবশ্যই এক রেটে বিক্রি করে, তাই না দাদা? সব এক রেটে 200 টাকা। এই যে এখানে মূল্য দেওয়া আছে।
এই যে এখানে দেখেন, এই যে সব জায়গায় কিন্তু মূল্য দেওয়া আছে 425 টাকা হলে আপনারা এই সাইডের যে জুতাগুলো আছে এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর ওইদিকে আছে 150 টাকা। আর এই তার পাশে রয়েছে বস্ত্র বিতান, এখানে বিভিন্ন রকমের শাড়ি, ওড়না এগুলো আর কি ক্রয় করতে পারবেন। আর এই সাইডে রয়েছে বিভিন্ন রকমের কোটের দোকান, ব্লেজারের দোকান। তো এই দোকানগুলা এর আগে আমি এই মেলায় আরো এসেছি, তো আমি এই দোকানগুলো কিন্তু দেখি নাই, তো এবার মনে হয় প্রথম। তো এই যে ভাইজান আসছে এখানে ব্লেজার নিতে। না ভাই পারফেক্ট আছে, ঠিক আছে। ভাইয়া আপনাদের দোকান কোথায়?
আমাদের মূলত দোকান আপনার ঢাকা এলিফেন্ট রোড।
এলিফ্যান্ট রোডে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওই সাইজ ধরা কিছু মাল শোরুম থেকে বেরোয়, ওগুলো আমরা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অবশ্যই জিনিসটা ভালো আছে, তো আপনারা আসতে পারেন এখানে। এরকম এখানে আরো অনেক অনেক দোকান রয়েছে, তো আপনারা আসতে পারেন এই মেলায় তো এই সব সামগ্রী কেনার জন্য। অবশ্যই এখানে সুলভ মূল্যে কিন্তু তারা এই সমস্ত এগুলো তারা বিক্রি করে থাকে। তো এই সাইড থেকে আমরা এখন বেরিয়ে যাব। এখানে রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিনোদনের জন্য কিছু আইটেম, দেখতে পাচ্ছেন একটা ড্রাগন, এটা এভাবে ঘোরানো হয়। এটা টিকিটের মূল্য কত আপনাদেরকে অবশ্যই জানাবো। বড় ভাই এটা কত? কত? 50 টাকা। আচ্ছা, এটার টিকিটের মূল্য হলো 50 টাকা। এটা কয়টা চক্কর হয়? 10টা। 50 টাকা জনপ্রতি, চক্কর হবে 10টা। আর যে এই পাশে দেখতে পাচ্ছেন নৌকা, দেখেন বিভিন্ন রকমের নৌকা। আর তার সাথে রয়েছে আরেকটি খেলনা, এটার নামটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। ভাইজান এটার নাম কি? সিলেবা। সিলেবা, সিলেবা। তো এটার ই কত জনপ্রতি? জনপ্রতি ই কত টিকিটের মূল্য?
50 টাকা।
জনপ্রতি 50 টাকা না? কয় মিনিট?
5 মিনিট।
5 মিনিট। আচ্ছা 5 মিনিট। হ্যাঁ, তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো এখন আমাকে বিদায় নিতে হবে। তো অবশ্যই তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা আরো দেখতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।